অনেককেই একটা কথা বলতে শুনি, রিলেশনশিপে ম্যাজিক হয় না, যে যাবার সে চলে যাবে, যে থাকার সে থেকে যাবে। সে তো চলে আমরা একদিন সবাই যাব, তাও তো থেকে যাওয়ার একটা প্রয়াস, রেখে যাওয়ার একটা প্রয়াস, তাই না? আর রিলেশনশিপে যারা বলে ম্যাজিক হয় না, তারা সত্যিই বোকা। রিলেশনশিপটাই তো একটা ম্যাজিক। ওকে চিনতাম না, জানতাম না, ওর প্রতি এত টান, ওকে ছাড়া থাকতেই পারছি না, অথচ কিছুদিন আগে ওই মানুষটার সঙ্গে আমার দেখাই হয়নি। এটা ম্যাজিক নয়? তাহলে ওই মানুষটা আজকে যে কারণেই হোক না কেন আমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না, আমার সঙ্গে থাকতে চাইছে না, সেই মানসিকতাটাতে পরিবর্তন নিয়ে আসা যায় না? যায়। কিভাবে যায়? ম্যাজিক, ম্যাজিকের দ্বারা যায়। বলেছিলাম বর্ষা আসছে, ভরসা রাখো, একটা লাইক করে কয়েকটা মিনিট সঙ্গে থাকো। একটা চিঠি দেব বলেছিলাম না, যে চিঠিটা এমনভাবেই লেখা থাকবে যেটা ওর পুরো মাইন্ড সেট আপটাকে তোমার দিকে করবে। এটা ম্যাজিক। এই জন্যই রিলেশনগুলো মজবুত হয় যারা এই ম্যাজিক বা এই আর্ট বোঝে। কি করবে আর কারাই বা করবে? যাদের ভেতরে ইগোর লড়াই চলছে তারা এই চিঠি মনের মানুষকে দেবে না, কারণ তাতে ওর ইগোটা আবার বেড়ে যাবে। মানে ওর ভেতরে যদি অহংকার জন্মেছে যে ওর চাইতে আমি বেস্ট, আমি বেটার, ওর চাইতে আমি ভালো কাউকে পেতে পারি, তারা এই চিঠিটা দেবে না। কারা দেবে? যাদের ঝগড়া চলছে, মনোমালিন্য হয়েছে, রিলেশনশিপের ভেতরে হুট করে তৃতীয় কোনো ব্যক্তি ঢুকে গেছে, বা কি হয়েছে বুঝতেই পারছি না, তার আমাকে এখন আর ভালো লাগছে না, রিলেশনটা বোরিং হয়ে গেছে, মানে ম্যাক্সিমাম রিলেশনে যে প্রবলেমগুলো হয় তারা দেবে। হাজব্যান্ড ওয়াইফের ভেতরেও যদি এই প্রবলেম থাকে তখন কিন্তু চিঠিটা চিঠির মতো করে ব্যবহার করা যেতে পারে। ঠিক আছে, চিঠিটা কিভাবে দেবে? দেখো, যেহেতু এটা চিঠি, তাই চিঠিটাকে চিঠির মতো দিতে পারলে ভালো হয়। মানে নিজের হাতে লিখলাম যত্ন সহকারে, একটু সাজিয়ে গুছিয়ে লিখে একটা খামের ভেতরে ভরে তাকে দেব। চিঠি তো এইরকমভাবেই দিই। এবারে সেটা যদি সম্ভব না হয় তাহলে সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হতে হবে।
আমি চিঠিটার একটা ছবি তুলব, লিখব নিজের হাতেই, ছবি তুলব, ছবি তুলে যে সোশ্যাল মিডিয়া আমার জন্য কমফোর্টেবল সেই সোশ্যাল মিডিয়াতে আমি ওকে পাঠাবো। ঠিক আছে, এবারে চিঠিটা দেওয়ার পরে কি করব আর চিঠিটা কোথায় পাবো, কখন পাবো? আজকে ডেট দেখে নাও, কালকে তুমি চিঠিটা পেয়ে যাবে, একদম হান্ড্রেড পারসেন্ট চিঠিটা কালকে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ইউটিউব, ফেসবুক প্রত্যেক জায়গায় এই চিঠিটা পোস্ট করব। ঠিক আছে, চিঠিটা তুমি পেয়ে গেলে, চিঠিটা কিভাবে লিখবে তুমি সেটাও জেনে গেলে। এরপরেও আরও দুটো স্টেপ আছে, যে দুটো স্টেপ চিঠিটা দেওয়ার পরে তোমাকে ফলো করতে হবে। আমি জানি তোমরা অলরেডি অনেকেই কমেন্ট করতে শুরু করেছো, দাদা সে তো ব্লক করে দিয়েছে, কি করে তাকে চিঠিটা পাঠাবো? তোমার ব্লক আমি খুলে দিতে পারবো না, কিন্তু ব্লক থাকলেও কিভাবে মেসেজ করা যায় সেই নিয়ে অলরেডি আমি একটা ভিডিও অনেক দিন আগে বানিয়েছিলাম, যদি চাও সেই ভিডিওটা দেখে নাও, নতুবা অন্য কোনো সিম কার্ড থেকে তাকে চিঠিটা পাঠাও। এর বাইরে আর কোনো সমাধান হতে পারে না। এরপরে যাব সেই দুটো স্টেপে। চিঠিটা আমি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরেই আমার কাজটা শেষ হলো না। চিঠিটা দেওয়ার পরে আমি অপেক্ষা করব এবং ওয়াচ করব যে তার মানসিক পরিবর্তন এসেছে কি না। সে যাদের সঙ্গে মেলামেশা করে তাদের সঙ্গে যদি আমার যোগাযোগ থাকে তাহলে খুব ভালো হয়, কারণ চিঠিটা তার এখানে হিট করবে। যখনই তার এখানে হিট করবে তোমার কথা ভাবতে বাধ্য হবে, আর এই বর্ষায় বেশি বেশি করে তোমার কথা তার মনে পড়বে। তখন সে ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক তোমার গল্প কারো না কারো সঙ্গে শেয়ার করবে। যদি যোগাযোগ থাকে তাহলে খুব ভালো, যদি যোগাযোগ না থাকে তেমন কোনো মানুষের সঙ্গে, তাহলে ওর সোশ্যাল মিডিয়া একটু ওয়াচ করো, যদি সোশ্যাল মিডিয়া লক না করা আছে ওর পোস্ট ওর স্ট্যাটাস ফলো করো, দেখো কোনো মিস করার স্ট্যাটাস বা পোস্ট আসছে কিনা। আসার সম্ভাবনা প্রবল, হয়তো ইগোর জন্য বা নিজেকে ছোট লাগবে বলে সে যোগাযোগ করতে পারছে না, কিন্তু এই মনস্তাত্ত্বিক চিঠিটা দেওয়ার পরে এই বর্ষায় ওর তোমার কথা ভীষণ মনে পড়বে। সেটা ও যদি প্রকাশ করতে না পারে বা তোমার সামনে আসতে না পারে, তখন সে কোথাও না কোথাও জানাবে কিংবা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে তোমাকে জানানোর চেষ্টা করবেই করবে। এটা মনস্তত্ত্ব।
এরপরে তুমি সেই ধরনের কোনো পোস্ট বা খবর পেয়ে গেলে যে সে কিন্তু তোমাকে মিস করছে, আমি আবারও বলছি করার সম্ভাবনা প্রবল, এবারে করছে, তখন আমি কি করব? তখন আমি আপ্রাণ চেষ্টা করব ওর সঙ্গে দেখা করার। লং ডিস্টেন্স রিলেশনশিপ হোক, ডিস্টেন্স কম হোক, আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব ওর চোখে চোখ রাখার, মনের কথা ওকে খুলে বলার। কি বলবো, ঝামেলা হয়েছিল, ঝগড়া হয়েছিল, যে প্রবলেম হয়েছে চুলোই যাক, আমি কোনো প্রবলেম নিয়ে কথা বলবোই না। আমি শুধু এটা বলবো আমরা নতুনভাবে নতুন করে আবার শুরু করব। আমি নই, আমরা। প্রত্যেকটা কথাতে আমরা শব্দের ব্যবহার হবে। আমরা নতুন করে আবার সব শুরু করব। অতীতটা অতীতের মতো থেকে যাক, অতীত থেকে শিক্ষা নিয়েছি, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে নতুনভাবে চলব। ও ওর প্রবলেমের কথা বলবে, অভিযোগ থাকলে বলবে। তোমার কর্তব্য, যেহেতু তুমি ভিডিওটা দেখছো, কোনো ঝগড়া হওয়ার মতো সিচুয়েশন তৈরি না করা। কারণ ঝগড়া করার জন্য পুরো জীবনটা পড়ে রয়েছে, পুরো জীবন জুড়ে ঝগড়াই চলবে, ওটাই প্রেম হয়ে যাবে একদিন। তাই ঝগড়া পরে করবে, সেই দিনটাতে অন্ততপক্ষে ঝগড়া করবে না। বাস, কাজ কমপ্লিট। যারা লাইক করনি তারা লাইক করো, যারা সাবস্ক্রাইব করনি নিজেদেরকেই জিজ্ঞাসা করো কেন করনি, প্রবলেম কোথায়, বা লজ্জা লাগছে কিনা যে প্রেমের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবো, লোকে কি বলবে। যদি তেমন প্রবলেম থাকে দরকার নেই। তাহলে তিনটে স্টেপ, চিঠিটা কালকে নিয়ে নেবে সোশ্যাল মিডিয়া থেকে, নিজের মতো করে গুছিয়ে লিখে নেবে, যে জায়গাটা মনে হবে একটু বাদ দিয়ে দিই, এটা আমার সঙ্গে যাচ্ছে না, সেটা বাদ দিয়ে দেবে। যে জায়গাটা তোমার সঙ্গে যাচ্ছে সেই জায়গাটা রাখবে, যেভাবে বলেছি সেইভাবে লিখবে। ওকে সরাসরি পারলে আরও ভালো হয়, না পারলে ছবি তুলে পাঠাও। তারপর একটু ওয়াচ করো সে কি পোস্ট করছে বা কাকে বা কাউকে তোমার সম্পর্কে কি বলছে। যদি দেখো মিস করতে শুরু করেছে, ইমিডিয়েট তার কাছে যাও, বাস হয়েছে। তুমি দেখো ম্যাজিক হবে। চিঠিটার অপেক্ষা করো, এই চিঠিগুলো এক একটা রত্ন। এই জন্য আমি আমার ওই প্রজেক্ট বানিয়েছিলাম, ওই প্রজেক্টে আমি নিজেকে উজাড় করে দিয়েছি। একটা রিলেশনে যত রকম প্রবলেম থাকতে পারে, প্রত্যেকটা প্রবলেম থেকে কিভাবে তুমি প্রেমটাকে বাঁচাবে, টিপস ট্রিক্স দিয়ে ভরে দিয়েছি। অনেক চিঠি আছে, অনেক গল্প আছে, তুমি কল্পনাই করতে পারবে না। তার সঙ্গে ফ্রি অফ কস্ট আমার সেই তিন তিনটা পুরস্কার প্রাপ্ত কেন প্রেম উপন্যাসটা আছে, সেটা ফ্রি অফ কস্ট। একশো নিরানব্বই টাকা দাম রেখেছিলাম, তার কারণ আগেই বলেছি, ওই প্রজেক্ট যাদের কাছে আছে তারা আজীবনের একটা শক্তি পেয়েছে। যখনই প্রবলেমে পড়বে ওই প্রজেক্ট কাজে লাগবে, আজীবন কাজে লাগবে। ওই প্রজেক্টের লিঙ্কও ভিডিওর ডেসক্রিপশানে আছে, ইনস্টাগ্রাম বায়োতে আছে, যার দরকার নিয়ে রাখবে। যখনই প্রবলেমে পড়বে, গর্ব করে বলছি, তখনই ওই প্রজেক্ট তোমাকে হেল্প করবে। ওই প্রজেক্টের ওই চিঠিগুলো, ওই গল্পগুলো তোমাকে হেল্প করবে। আর কালকের চিঠিটা তোমার ভালোবাসাটাকে আরও মজবুত করবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে যেন দেখা হয়। ভিউজ কমছে ইউটিউবে, জানি না কেন।